আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা জানিয়ে আজকে শুরু করছি একটি ভিডিও। আপনারা সবাই দেখে বুঝতে পারছেন যে এখানে টমেটো গাছ আছে, এই টমেটোর উপর ভিডিও। তো আজকে বলবো আমি টমেটোর উপকারিতা এবং ক্ষতিকর দিক সম্বন্ধে। টমেটো চাষ প্রণালী বা টুকটাক এসব কিছু সবাই জানে। তো টমেটোর উপকারিতাটা কি, টমেটো খেলে কি হয় আজকে সেটা বলবো। সর্বপ্রথম কিছু বলে নিই যে টমেটো কিন্তু একটি শীতকালীন সবজি। এটা শীতকালীন সবজি হলেও সারা বছরই পাওয়া যায়। আর টমেটো তৈরি তৈরি কিন্তু হয় বর্তমানে নানা ধরনের পদ, যেমন salad, soup, sauce, noodles, pasta, আরও অনেক কিছু। এবার টমেটোতে কি কি উপাদান আছে, কোন ধরনের ভিটামিনগুলো আছে সেটা বলি, শোনেন। Vitamin A, vitamin K, vitamin B এক, তিন, পাঁচ, ছয়, সাত ও ভিটামিন সি। এবার টমেটো খাইলে যে উপকারগুলো আছে সেই উপকারগুলো বলি, আমাদের কি কি ধরনের শরীরে উপকার হিসেবে কাজে লেগে থাকে সেগুলো শুনুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। টমেটোর মধ্যে রয়েছে লাইকোপেন এবং ভিটামিন এ, যা অ্যাজমা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া হার্ট ভালো রাখতে টমেটো কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে টমেটোর ভূমিকা অপরিসীম, ক্যান্সার থেকে দূরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাদের কোষ্ঠকাঠিন্য হয় তারা টমেটো জুস বানিয়ে খেলে এর থেকে মুক্তি মেলে। এছাড়া যদি গর্ভাবস্থায় টমেটো খাওয়া হয়, সেই গর্ভাবস্থায় টমেটো খেলে শিশুর ত্বক উজ্জ্বল হবার সম্ভাবনা থাকে। রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। তাদের রক্তের স্বল্পতা হয় বা রক্ত উৎপাদন হইতে সমস্যা হয়, তো তাদের রক্ত স্বল্পতা দূর করতে বা কোষের রক্তটা তৈরি করতে এটা সাহায্য করে। এছাড়া চর্মরোগ নিরাময়ে এর রস কাজ করে থাকে ব্যাপকভাবে। সুতরাং আপনারা শুনতে পারলেন টমেটো কিন্তু অনেক দিক থেকে আমাদের উপকার সাধন করে। টমেটো চাষ প্রণালী সবাই জানে, বাট এই যে উপকারিতাগুলো আছে সেগুলো জেনে খেতে হবে। তো এই সকল উপকারিতার মধ্যে কিছু ক্ষতিকর দিক আছে, সেটা হলো যারা প্রায় অ্যাসিডিটিতে ভোগেন তাদের টমেটো খাওয়ার বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, মানে কম মাত্রায় খেতে হবে। তাছাড়া অতিরিক্ত টমেটো যদি খাওয়া হয়, অতিরিক্ত টমেটো খেলে জয়েন্টে ব্যথা হতে পারে। কারণ আমি আগেও বলেছি অতিরিক্ত কোনো কিছু ভালো না। আর এই জয়েন্টে ব্যথা ছাড়াও অস্থি সন্ধিগুলো ফুলে উঠতে পারে, যেমন যে গিটগুলো আছে শরীরের, এই গিটগুলো কিন্তু ফুলে ওঠার সম্ভাবনা থাকে। তাছাড়া টমেটোতে আর একটা উপাদান থাকে, টমেটোতে থাকে আপনার সোলানাইন। এই সোলানাইন নামক একটি ক্ষারক উপাদান থাকে, আর এই সোলানাইন নামক ক্ষারক উপাদানের জন্য এটি বিভিন্ন কোষে ক্যালসিয়াম তৈরি করে থাকে। আর এই বিভিন্ন কোষে যে ক্যালসিয়াম তৈরি থাকে করে থাকে, এটি সেই কোষে ক্যালসিয়াম তৈরি করার জন্য দায়ী। তো সুতরাং একটা জিনিস দেখেন যে টমেটোর ক্ষতিকর দিক কিন্তু খুব বেশি নেই, তবে পরিমিত মাত্রায় খেতে হবে, তাদের একটু সমস্যা আছে তাদের, এছাড়া কিন্তু উপকারিতাই বেশি। তো যারা ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করে এই শেষ পর্যন্ত দেখলেন এবং আমি টমেটোর উপকারিতাগুলো বললাম, যদি ভালো যদি লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা টমেটোটা খাবেন।